এই শাখাওয়াত না, ছবি লইয়েন না।
কুমিল্লার নাঙ্গলকোটে কৃষক পরিবারের জমি দখলকে কেন্দ্র করে উত্তেজনা বিরাজ করছে। উপজেলার ঝালুয়া ইউনিয়নের লবার তুপা পূর্বপাড়ার কৃষক কামাল হোসেন অভিযোগ করেছেন, তার ক্রয়কৃত একষট্টি শতক দখলীয় জমি জোরপূর্বক দখল করে নিয়েছেন চৌদ্দগ্রাম উপজেলা যুবলীগ সদস্য মহসিন স্বপন। অভিযুক্ত মহসিন স্বপন চৌদ্দগ্রামের চিওড়া ইউনিয়নের সাঙ্গেশ্বর গ্রামের মোখলেসুর রহমানের ছেলে।
Style feature, next level, Walton, side by side fridge.
কৃষক কামালের দাবি, জমি দখলে বাধা দেওয়া মাত্রই মহসিন স্বপনের নেতৃত্বে কয়েক দফা তার বাড়িতে সন্ত্রাসী হামলা করা হয়। এসব ঘটনায় তিনি কুমিল্লার আদালত, নাঙ্গলকোট থানা, নাঙ্গলকোট সেনা ক্যাম্প ও উপজেলা নির্বাহী কর্মকর্তার কার্যালয়ে লিখিত অভিযোগ দিয়েছেন। তিনি বলেন, জমি দখল ঠেকাতে গেলে প্রাণনাশের হুমকি দেওয়া হয়। আমার পরিবার আতঙ্কে দিন কাটাচ্ছে। স্থানীয়ভাবে বিচার চাইতে গেলেও প্রভাব খাটিয়ে সেটি থামিয়ে দেওয়া হয়।
এ পোলাপান নিয়ে আসি, আমার গাছপালা কাটিছি, ভাঙি চুরি লই যাগই, এরপরে ফালাই দে। আর কেরোসিন কয়েকবার হুড়িয়ে লাইছে, আমার গাছ টাছ ভাঙিয়ে লাইছে, টিনের আসিল ভাঙছে, আমার ওইটার ভিডিও ফুটেজ আছে।
কেন সে এটা কেন করে?
সে বলতেছে হের জায়গা। এখন আমি বললাম তুই যখন অংশীদার তো অংশ কিনছ, তো আমি অংশীদারের অংশ কিনছি। এখন আমার কাছে সম্পূর্ণ ডকুমেন্ট আছে, কাগজ আছে, মালিকের আছে। বলছে যে আমরা কোর্টে যাই পর্যন্ত যদি লিখিত দিতে হয় আমরা দেবো, আমরা দাগ ভুল করলে তো আমরা মালিক তো ভুল না, তোমার তো আমরা জায়গা বুঝাই দিছি। বুঝাই দেওয়ার তিন চার বছর পরে হাতে আমাদের উপর হস্তক্ষেপ করে, আমার মনে করো দশ লক্ষ টাকার মাল সামান নষ্ট করছে।
কামাল হোসেনের কাছে জমি বিক্রয়কারী আবুল হাশেম চৌধুরী ও আব্দুল কাদের চৌধুরী অভিযোগ সমর্থন করে বলেন, জমিটি আমরা বৈধ কাগজপত্র অনুযায়ী কামালের কাছে বিক্রি করেছি।
জায়গাটা আমার মা খালার হচ্ছে আলী আহমদের চার মেয়ে, চার মেয়ে জায়গার মালিক হচ্ছে আমার মা জায়গার মালিক, আমার মার অংশ যেটা পাইতো আমি দিছি। আর আমার খালা ছোটটার জিয়া ছিল ও এর এর কাছে বিক্রি করছে, কামালের কাছে বিক্রি করছে।
কামালের কাছে না।
আমাদের সম্পত্তিটা মোটামুটি কামালের কাছে মোটামুটি বানাপত্রের মাধ্যমে, যেহেতু হেরগো জায়গা সম্পত্তি না আমরা বারবার ধরে, এই কারণে আমরা দখল সত্ত্বে জায়গাটা তারে মোটামুটি বুঝে দেওয়া হয়েছে। আমি এখানে চাষবাস করছিলাম, এখানে ধান দেয়া জ্বালা লাগাইছি, কুমড়া লাগাইছি, ক্ষেত খামার করছি। কিন্তু এখন ওই যেটা আওলাদ বলছে মা এই তান এ আলী আহমদের ওই আওলাদের মেয়ে, এই তান চার মেয়ের মধ্যে সৌদিল এক ছেলে আছে, ওই ছেলের মারফতে তো জায়গা সবটা পাওয়া যায় না। এখন ওটা সৌদিলে যেতটুকু পাওনা সেটা মহাসিন স্বপন পাওনা আর কি।
অভিযুক্ত যুবলীগ নেতা মহসিন স্বপন অভিযোগ অস্বীকার করে বলেন, জমিটি তার পূর্বপুরুষদের সম্পত্তি, কেউ জোরপূর্বক দখলের মিথ্যা গল্প তৈরি করছে। আইনগতভাবে প্রমাণ হলে জমি ছেড়ে দেব, কিন্তু মিথ্যা অভিযোগ মেনে নেব না।
আমার কাছে স্টাম্প আছে, আমি স্টাম্প সূত্রে আমি ক্রয় করছি এই জায়গা।
যে অরিজিনাল দখল সূত্রে যারা মালিক ছিল তাদের থেকে। আপনি এই এলাকার লোকজন থেকে সাক্ষী প্রমাণ নিতে পারেন। কোনো একটা লোক যদি বলে এই জায়গাটা মানবমজুর ছিল না, তাহলে আমি এখান থেকে চলে যাব।
একটু আগে তো একটু আগে তো ওয়ারিশ ওয়ারিশ যারা, তারা তো আমাদের কাছে বক্তব্য দিচ্ছে যে আপনারা এক ওয়ারিশ এক ওয়ারিশ আপনারা কবলা দিচ্ছে।
হ্যাঁ, সরকারি জায়গা সরকারি জায়গা কখনো ওয়ারিশ সূত্রে মালিক হয় না। এটা কোর্ট বলছে, থানা বলছে, এসপি অফিস বলছে, এলাকাবাসী বলছে, মেম্বার বলছে, চেয়ারম্যান বলছে। সরকারি জায়গায় কখনো ওয়ারিশ সূত্রে মালিক হয় না।
নাঙ্গলকোট থানার নতুন অফিসার ইনচার্জ আরিফুর রহমান বলেন, আমি সদ্য যোগদান করেছি, বিষয়টি সম্পর্কে এখনো অবগত নই। অভিযোগ পেলে তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে। ফেস দ্য পিপলের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।
Stella featuring next level. Walton, side by side fridge.